দুরুস বা রোস্ট যেটাই বলেন না কেন, নাম কিন্তু একটাই। শুধু বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে খেলেই চলে, মাঝে মাঝে নিজের ঘরেও তৈরি করতে হয় না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে Shopner kitchen vlog-এ আপনাদের জন্য দারুণ একটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি রেসিপি হলো এই দুরুস। যথাযথ এটাকে চট্টগ্রাম ভাষায় দুরুস বলা হয়, তবে আমাদের ঢাকা বা অন্য অন্য ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু এটাকে আপনারা আস্ত মুরগির রোস্ট বলেই চেনেন। তবে যাই হোক, এই রোস্টটা কিন্তু চট্টগ্রামের মানুষ অনেক সময় বিয়ে বাড়ি বা আত্মীয় স্বজনকে দাওয়াত করলে এই জিনিসটা যেরকম করা হয়, মহরমের 10 তারিখে তারা এই রেসিপিটা করে থাকে। প্রত্যেকের ঘরে ঘরে তারা ট্রেডিশনালি এই রেসিপিটা থাকে। মহরমের 10 তারিখে এই দুরুস এবং পোলাও তৈরি করা হয় প্রত্যেকটি মানুষের ঘরে। তবে আমরা কিন্তু এটা বিয়ে বাড়ি বা যে কোনো মেহমানদারিতে আপ্যায়ন করে থাকি। যাই হোক, চলে আসলাম এই রেসিপিটা তৈরি করার জন্য। আজকে কীভাবে দুরুস বা রোস্ট তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি 1 কেজি থেকে 1 কেজি 400 গ্রামের একটি মুরগি আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই মুরগিটাকে আমি দুরুস করার জন্য রেডি করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস, মানে এক ফালি লেবুর রস আর লবণটা দিয়ে আমি ভালোভাবে চিকেনটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর চিকেনের যে ঠ্যাং দুটো মানে রানটা, এই দুটোকে একটু বেঁধে নিতে হবে, না হলে কিন্তু আপনি এটাকে যখন ভাজতে যাবেন বা রান্না করতে যাবেন তখন কিন্তু এটা ছুটে যাবে। তার জন্য আমি এটাকে যেন না ছুটে যায় তার জন্য একটি সুতা দিয়ে খুব সুন্দর করে এটাকে বেঁধে দিচ্ছি, তাতে আপনার চিকেনটা কিন্তু ছুটে ভেঙে যাবে না। এটা কিন্তু বাঁধা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ভেজে নিব। আমার কাছে দুরুসটা ভেজে নিলেই বেশি ভালো হয়। অনেকে চট্টগ্রামে এটাকে সেদ্ধ করেও কিন্তু নেয়, তবে আমি সেদ্ধ করব না, এটাকে ভেজেই নিব। তার জন্য এখানে একটি ফ্রাই প্যান হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো ঘি এবং দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে এর মধ্যে আমি চিকেনটাকে ভেজে নিব। এই ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এটা পুরো সাদা তেল দিয়ে কিন্তু ভাজতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে অতিরিক্ত বেশি লাল করে ভাজা যাবে না, হালকা হালকা একটু লাল করে ভেজে নিলেই কিন্তু এটা চলবে। চিকেনের পাশটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমি চিকেনটাকে উল্টে পাল্টে সব দিকে সমানভাবে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এবার এটাকে উল্টে দিচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে একটু হালকা হালকা লাল করে ভেজে নিলেই কিন্তু চলে। দুরুস বা রোস্টের কিন্তু বেশি না ভাজলেই সব থেকে বেশি ভালো হয়।
ঠিক আমি চিকেনের সম্পূর্ণ বুকের বা সাইডের যে কোনো অংশগুলো একটু চেষ্টা করবেন সব দিকে সমান করে একটু ভেজে নেওয়ার জন্য। আমার চিকেনটা অলরেডি ভাজা হয়ে গেছে। এখন এই চিকেনটাকে আমি সুন্দরভাবে তুলে নিচ্ছি। চিকেনটা তুলে নেওয়ার পর যে তেলটা আছে এই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টুকরো দারচিনি, 3টা এলাচ, 3-4 টুকরো লবঙ্গ এবং 6-7টা গোলমরিচ এখানে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ, প্রায় 1 কাপের মতো এখানে পেঁয়াজটা ইউজ করছি। তবে আপনারা আপনাদের পরিমাণ বুঝে কতটুকু ঝোল করতে চান সেও আন্দাজ মতো পেঁয়াজটা অ্যাড করবেন। তারপর পেঁয়াজ এবং মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। তার সঙ্গে দিয়েছি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে এবার ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যখন এরকম হালকা একটু ব্রাউন কালার ধরতে শুরু করবে সে পর্যায়ে বাকি এক এক করে মশলাগুলো অ্যাড করব। এখন দিয়েছি প্রথমে স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এখানে হাফ কাপের মতো। পেঁয়াজ বাটাটা দিলে আপনার যে মশলা ঝোলটা সেটা একটু ঘন হবে, তার জন্য অবশ্যই পেঁয়াজ বাটা দিলে বেশি ভালো হয়। তবে সম্পূর্ণ রান্নাটা আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটা দিয়েও করতে পারেন। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে এখানে একটু মিক্স করে নিই। তারপর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো এবং আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা এবং পেঁয়াজটাকে ভালোভাবে একসঙ্গে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এতে পেঁয়াজ এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আমার দেখুন ভালোভাবে কিন্তু পেঁয়াজ এবং আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক এক করে বাকি মশলাগুলোকেও অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু রোস্টে একটু কমই হয়ে থাকে, তবে আপনার চাইলে ঘরে যখন তৈরি করবেন নিজের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ হলুদ এবং 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরে গুঁড়া দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি এখানে পানি, সরি দিয়ে দিচ্ছি প্রথমে এখানে আমি টমেটো সস, প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস এখানে আমি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু টমেটো সসটা আপনাকে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। টমেটো সস দেওয়ার পর কিন্তু কালারটাও খুব সুন্দর আসে। এবার আমি পানি অ্যাড করে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। মশলাটা কষানোর জন্য এবার পানি অ্যাড করে দেওয়ার পর আমার মনে হচ্ছে আরেকটু পানি দিলে ভালো হয়, তাই আরেকটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে যতটা সম্ভব ভালোভাবে কষিয়ে নিব। আপনি মশলা যত ভালোভাবে কষাবেন আপনার রান্নার টেস্টটাও কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো কাঠবাদাম বাটা। আপনার কাঠবাদামের বদলে এখানে কিন্তু চীনা যে বাদামটা সেটাও কিন্তু দিতে পারেন। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে আমি আবারও একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
আর এই মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি চিকেনটা দিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে দেওয়ার পরেই কিন্তু আমার ভিডিওটা আসলে মনে হয়নি যে আমি অন করা হয়নি, তার জন্য কিন্তু আর দেখানো হয়নি। এবার আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে চিকেনটাকে মিক্স করে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার জন্য সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিচ্ছি প্রথমে, এতে চিকেনটা একটু মশলার সাথে কষানো হবে। আর এখন এই চিকেনটা কষাতে কষাতে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এই লিকুইড দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে 2 ফালির মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ লেবুটার রসটা খুবই কম আছে তার জন্য। এবার দিয়ে চামিচটা দিয়ে নিয়ে দিলে আপনার হয়ে যাবে এটা বাটার মিল্ক। এই বাটার মিল্ক যদি আপনি যে কোনো রোস্টের মধ্যে ইউজ করেন সেটা কিন্তু খেতে অনেক ভালো হয়। তবে আপনাদের কাছে যদি এরকম বাটার মিল্ক ঝামেলা মনে হয় সেক্ষেত্রে আপনারা এখানে টক দইটা ইউজ করতে পারেন। যদি সেক্ষেত্রে আপনার টক দই ইউজ করেন তাহলে কিন্তু এখানে আপনারা প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো টক দইটা দিয়ে দিবেন। আর এখন দেখুন কষানো হয়ে যাওয়ার পর আমি যে বাটার মিল্কটা রেডি করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এই বাটার মিল্কটা দিয়ে কিন্তু আপনার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে, আর কোনো রকম এখানে পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আর চিকেনের বুকের অংশটা যথাযথ একটু ভারী এবং মোটা, তার জন্য এটাকেই উপর করে দিচ্ছি, তাহলে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর এরকম মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করবেন, যেন মাংসের সব দিকে সমানভাবে মশলা ঢোকে এমনকি সেদ্ধ হয়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বসিয়ে রাখছি। আর এরকম মাঝে মাঝে উপরে একটু ঝোলটা দিয়ে দিবেন, তাহলে উপরটা ড্রাই হবে না। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা অবশ্যই মিডিয়াম আছে বা মিডিয়াম থেকে একটু লো আছে রেখে তবে কিন্তু রান্নাটা করবেন, তাহলে মাংসের ভেতর খুব ভালোভাবে সেদ্ধ হবে। এখন এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, এতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে, কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও কিন্তু এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর চেষ্টা করবেন আমার মতো ঢাকনা খুলে খুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেওয়ার জন্য, তাহলে কিন্তু মাংসের নিচে লেগে যাওয়ার ভয় থাকবে না, এমনকি মাংসটা সেদ্ধ খুব প্রপারলি হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন, যেন কোনো জায়গায় দলা পেকেই না থাকে। আমার এটা কিন্তু প্রায় মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো ঘি। এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। যে কোনো রোস্ট বা দুরুসের মধ্যে কিন্তু একটু ঘি দিলে সব থেকে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন একটু ঘি অ্যাড করার জন্য। এবার সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে মিক্স করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ অপেক্ষা করব। আর এভাবে মাঝে মাঝে একটু ঝোলটা অ্যাড করে দিতে হবে।
আর এই পর্যায়ে কিন্তু আমার রোস্টটা একদম হয়ে গিয়েছে, তাই আমি নামিয়ে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু আমার রোস্টটা রান্না করা হয়ে গেছে। এখন রোস্ট আর দুরুস যেটাই বলেন না কেন, জিনিস একই, খেতে কিন্তু একই রকম টেস্ট, তবে এক এক অঞ্চলে এক এক নামে এটাকে পরিচিতি। তবে যাই হোক, রান্নাটা কেমন হলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর পরিবেশন করার পর অল্প একটু উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা শুধুই সৌন্দর্যের জন্য, আপনার চাইলে এটা নাও দিতে পারেন। তবে রোস্টটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমার মনে হয় আপনার প্রিয়জনকে এই রেসিপিটা দিলে অনেক খুশি হয়ে যাবে বা মেহমানদের আপ্যায়নও অতি সহজেই করতে পারবেন। আর যারা অলরেডি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।